সহজ আর মজাদার কোনো নাস্তা বানাবেন ভাবছেন? এই রেসিপিটি আপনার জন্যই। আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম সহজ আর মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমে নিয়ে নেবেন একটা ডিম, সাথে দিয়ে দেবেন ওয়ান থার্ড কাপ চিনি, চাইলে বাড়িয়ে দিতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখবেন কিছুক্ষণ পরই চিনিটা গলে আসছে। এক কাপ নিয়ে নেবেন ময়দা, চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, আবার চালের গুঁড়োও দিতে পারেন। সাথে দিয়ে দিলাম দু টেবিল চামচ সুজি, অবশ্যই সুজিটা কাঁচা হতে হবে। দিয়ে দিলাম সাথে দু চা চামচ গুঁড়ো দুধ, আমি ডিপ্লোমা ব্র্যান্ডে দিয়েছি, আপনারা যে কোনো দুধ দিয়ে দেবেন। চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি নুন, এক চা চামচের চার ভাগের এক ভাগ দেবেন বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি, এখানে রেগুলার তেলও দিয়ে দিতে পারবেন। এখন খুব ভালো করে মিশিয়ে নেবেন। প্রথমে খুব ভালো করে মিশিয়ে তারপরে হাতের সাহায্যে ডলে ডলে একটা ময়ান তৈরি করে নেবেন। আমি যা উপকরণ দিয়েছি এভাবেই যদি ঠিকঠাক মতো দিয়ে দেন তাহলে কিন্তু একটা সুন্দর ডো তৈরি হবে। দেখুন কেমন হয়েছে, ঠিক এমনটিই হবে। এখন এটাকে রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই, সাথে সাথেই বেলে নেব। অবশ্যই বেলার আগে পিঁড়ি আর বেলুনে একটু তেল দিয়ে দেবেন। এখন এটাকে রুটির মতো বেলে নেবেন, কিন্তু রুটির মতো পাতলা করা যাবে না, এটা কিছুটা মোটা থাকতে হবে। দেখে নিন আমি কিভাবে কাটছি। চাইলে এভাবেও কেটে নিতে পারেন, আবার আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি ঠিক যেন বরফির মতো কেটেছি। একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এমনটিই করবেন। বাকি এগুলো দিয়েও বানিয়ে নেব। ভাজার প্রসেসটা দেখে নিন। কড়াইতে বেশি করে তেল দিয়ে দেবেন। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন দিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেম কিন্তু বাড়াবেন না, এটা অবশ্যই প্রথমে লো হিটে রাখতে হবে। লো হিটে রাখার পর দেখবেন একটু পর ফুলে উঠেছে। একটু ফুলে ওঠার পরেই গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দেবেন। একটা সাইড ভালো করে ভেজে নেওয়ার পর উল্টে দেবেন, উল্টে আরেকটা সাইড ভেজে নেবেন। পছন্দর কালার করে নামিয়ে নেবেন।
এটা কিন্তু ভাজতে কিছুটা সময় লাগবে, ধৈর্য ধরে ভেজে নেবেন, তাহলে কিন্তু অনেক টেস্ট হবে। এটা কিন্তু খেতে দারুণ মজা, তৈরি করে দেখতে পারেন। যদি রেসিপিটি ভালো লাগে বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আল্লাহ হাফিজ।